গভীর এক রাতে যখন আকাশ জুড়ে তারাদের তসবি, চুপচাপ বাতাসও যেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মানুষের হৃদয়ে জাগে প্রশ্ন, আমি কে? কোথা থেকে এসেছি? কোথায় যাব? এই প্রশ্নের উত্তর মানুষ বানায়নি, ফিরিস্তা লেখেনি। এই উত্তর এসেছে আরশের ওপার থেকে, আল্লাহর পক্ষ থেকে। ইসলাম কেবল একটি ধর্ম নয়, ইসলাম এক জীবন্ত সত্য, এক পূর্ণ জীবন ব্যবস্থা, এক আলোর নদী যা অন্ধকার হৃদয়ের মাঝ দিয়ে বয়ে যায়। যে আলোর শুরু ইকরা দিয়ে, পড়ো, অজ্ঞতার বিরুদ্ধে প্রথম যুদ্ধ, কলম দিয়ে শুরু হওয়া বিপ্লব, যেখানে রক্ত নয়, কালির কদর বেশি। মক্কার উত্তপ্ত বালিতে একজন মানুষ দাঁড়িয়ে বলেছিলেন, বলুন আল্লাহ এক। সে কথা শুনে কেঁপে উঠেছিল কুফরের সিংহাসন, ভেঙে পড়েছিল মিথ্যার প্রাসাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কিন্তু সাধারণ নন। নবী ছিলেন, কিন্তু অহংকারী নন। তিনি শিখিয়েছেন ক্ষমা কাকে বলে, যখন ক্ষমতা হাতে থাকে। তিনি দেখিয়েছেন ধৈর্য কাকে বলে, যখন পাথর এসে লাগে বুকে। ইসলাম শেখায় শক্তি মানে অত্যাচার নয়, শক্তি মানে ন্যায়ের পাশে দাঁড়ানো। জয় মানে অন্যকে হারানো নয়, জয় মানে নিজের নফসকে হারানো। এক ফোঁটা অশ্রু যদি আল্লাহর ভয়ে পড়ে, সাত আসমান কাঁপে, আর আরশের নিচে লেখা হয়, আমার বান্দা ফিরে এসেছে। এই দিনে ধনী গরিবের ভেদ নেই, কালো সাদার দেয়াল নেই, আরব আজমের অহংকার নেই। এখানে কেবল পরিচয় একটাই, মুমিন। একজন মা যখন সন্তানের কপালে চুমু দেয়, সে চুমুর মধ্যেও আছে ইবাদত। একজন শ্রমিক যখন হালাল রিজিকের জন্য ঘামে, সে ঘামও আল্লাহর কাছে প্রিয়। ইসলাম বলে, পাপ করো না, কিন্তু যদি করেই ফেলো তবে হতাশ হইও না, কারণ আল্লাহ বলেন, আমার রহমত সবকিছুকে ঘিরে রেখেছে। তওবা এটা কোনো দুর্বলতার স্বীকারোক্তি নয়। তওবা হল সাহস, নিজের ভুলকে ভুল বলা। যে মানুষ রাতে সিজদায় কাঁদে, সে মানুষ দিনে পাপ নিয়ে হাসতে পারে না। যে কপাল মাটিতে লাগে আল্লাহর জন্য, সে কপাল কখনো শয়তানের সামনে নুয়ে পড়ে না। ইসলাম আমাদের শেখায়, সময় শুধু ঘড়ির কাঁটা নয়, সময় হল আমানত। প্রতিটি নিঃশ্বাস একটি প্রশ্ন, আজ আল্লাহর জন্য কি করলে?
কবর ওটা ভয় দেখানোর গল্প নয়, ওটা বাস্তবতার দরজা, যেখানে না থাকবে মোবাইল, না থাকবে সোশ্যাল মিডিয়ার লাইক, থাকবে শুধু আমল। যে কুরআন আলমারিতে ধুলো খায়, সে কুরআন কিয়ামতে অভিযোগ করবে, আর যে কুরআন বুকে ধারণ করা হয়, সে কুরআন হবে সুপারিশকারী। ইসলাম মানে শুধু মসজিদে যাওয়া নয়, ইসলাম মানে মসজিদ থেকে ফিরে এসে মানুষ হওয়া। চোখের হিফাজত, জিহবার হিফাজত, হৃদয়ের হিফাজত, এই তিনে গড়ে ওঠে এক সত্যিকারের মুসলিম। হে পথহারা মানুষ, যে অন্ধকারে বসে আছো, জেনে রেখো, আলো এখনো নিভে যায়নি। আল্লাহ এখনো ডাকছেন, হাল মিন তাইয়িব, কেউ কি ফিরে আসবে? তিনি এসেছিলেন মানুষকে মানুষ বানাতে, হিংস্র হৃদয়ে দয়া ঢালতে, অন্ধকার যুগে আলো জ্বালাতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল ইতিহাসের নাম নন, তিনি জীবনের পথনির্দেশ, তিনি চলমান কোরআন। যে নবী নিজে না খেয়ে অন্যকে খাওয়ালেন, নিজে কষ্ট নিয়ে উম্মাকে বাঁচালেন, যার চোখ ভিজত উম্মার চিন্তায়, তার সিজদা দীর্ঘ হতো, কারণ তিনি জানতেন এই উম্মা দুর্বল, এই উম্মা ভুল করবে, এই উম্মার জন্য ক্ষমা দরকার। তিনি কাঁদতেন আর বলতেন, উম্মাতি, উম্মাতি। আজ আমরা সেই উম্মা, কিন্তু প্রশ্ন জাগে, আমরা কি তাকে চিনেছি, নাকি শুধু নামেই ভালোবাসি? আজ উম্মা ছিন্ন ভিন্ন, একই কিবলা কিন্তু ভিন্ন হৃদয়, একই কোরআন কিন্তু ভিন্ন আমল। মসজিদ আছে কিন্তু জামাত কমে গেছে, কোরআন আছে কিন্তু কণ্ঠে, হৃদয়ে নয়। আমরা সময় পেলাম সব কিছুর জন্য, কিন্তু সালাতের জন্য না। আমরা কান্না করলাম দুনিয়ার ক্ষতিতে, কিন্তু আখিরাতের জন্য না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এক সময় আসবে যখন উম্মা সংখ্যায় বেশি হবে, কিন্তু শক্তিতে দুর্বল, পানির ফেনার মতো। সে সময় কি আজ নয়? আজ চোখে ফিতনা, কানে ফিতনা, হৃদয়ে ফিতনা। হারাম সহজ, হালাল কঠিন। আজ সত্য বলা ঝুঁকিপূর্ণ, মিথ্যা বলা নিরাপদ। নামাজ পড়া কষ্টকর, গুনাহ করা আরামদায়ক। কিন্তু হে মানুষ, তুমি কি ভুলে গেছ এই দুনিয়া পরীক্ষাগার আর আখিরাত ফলাফল?
মৃত্যু কাউকে জিজ্ঞেস করে না তুমি প্রস্তুত কিনা। সে আসে হঠাৎ, নীরবে, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে। যে আজ হাসছে অহংকারে, কাল সে কাঁদবে অসহায় হয়ে। যে আজ গুনাহে ডুবে, কাল সে চাইবে আর একটা সুযোগ, কিন্তু তখন বলা হবে সময় শেষ। হাসরের মাঠ, সেদিন সূর্য নেমে আসবে কাছে, ঘাম হবে সাগরের মতো, কেউ ডুবে যাবে আমলে, কেউ ডুবে যাবে পাপে। সেদিন কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর আরশের ছায়া। সেদিন কোনো সাহায্য থাকবে না, শুধু সৎ আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াবেন হাউজে কাউসারের পাশে। তৃষ্ণার্ত উম্মা আসবে, কিন্তু কিছু মানুষকে ফেরত দেওয়া হবে। ফিরিস্তারা বলবে, তুমি জানো না তারা তোমার পরে কি করেছে। হে আল্লাহ, সে তালিকায় আমাদের নাম যেন না থাকে। আজও সুযোগ আছে, আজও দরজা খোলা, তাওবার দরজা বন্ধ হয়নি, রহমতের বৃষ্টি থামেনি। এক ফোঁটা চোখের পানি যদি পড়ে সিজদায়, একটি ইয়া আল্লাহ যদি আসে বুক ফেটে, তবে তাকদীর বদলে যায়। ফিরে এসো কোরআনের কাছে, ফিরে এসো সালাতের কাছে, ফিরে এসো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার কাছে। কারণ এই পথই নাজাতের পথ, এই আলোই অন্ধকার ভাঙে। হে উম্মা, জাগো, সময় খুব কম।
একদিন সব কিছু থেমে যাবে, শ্বাস থামবে, কথা থামবে, চোখ থামবে, শুরু হবে চিরস্থায়ী যাত্রা। মানুষ জড়ো হবে, কিন্তু কেউ কারো নয়। প্রিয় মুখগুলো থাকবে কাছে, কিন্তু সাহায্য করবে না। মাটি খুলে দেবে বুকে, কবর ডাকবে নাম ধরে। এসো, সেই কবর যা কোনো গল্প নয়, যা কোনো উপকথা নয়, সেই কবর সত্য। প্রথম রাত সবচেয়ে ভয়ঙ্কর। মা নেই, বাবা নেই, বন্ধু নেই, আছে শুধু তুমি আর তোমার আমল। মুনকার ও নাকির আসবে বজ্রকণ্ঠে, প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
যদি দুনিয়ায় এই প্রশ্নের জবাব মুখস্থ ছিল, কিন্তু হৃদয়ে ছিল না, তখন জিহ্বা কাঁপবে। কবর হবে অন্ধকারের গহ্বর, না জান্নাতের বাগান। আর যে বান্দা সালাত নিয়ে বেঁচেছে, কোরআন নিয়ে হেঁটেছে, হারাম থেকে বেঁচেছে, তার কবর হবে আলোর জানালা। তার কবর বলবে, স্বাগতম হে আল্লাহর বন্ধু। তারপর শিঙায় ফুঁ, পাহাড় উড়ে যাবে, সমুদ্র শুকিয়ে যাবে, আকাশ ফেটে পড়বে। মানুষ উঠবে কবর থেকে নগ্ন, আতঙ্কিত, বিভ্রান্ত। মা পালাবে সন্তান থেকে, ভাই পালাবে ভাই থেকে, সবাই বলবে নফসি নফসি। হাসরের মাঠ, কোনো ছায়া নেই, কোনো পানি নেই। সূর্য নেমে আসবে মাথার কাছে, ঘাম হবে আমলের মতো, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো মুখ পর্যন্ত। সেদিন বিচারক এক, আল্লাহ। না উকিল থাকবে, না ঘুষ চলবে, না মিথ্যা ঢাকবে সত্যকে। নামাজ কথা বলবে, রোজা সাক্ষ্য দেবে, চোখ বলবে কি দেখেছে, হাত বলবে কি ধরেছে। পালানোর পথ নেই। তখন ডাকা হবে, ফালান, সামনে আসো। হিসাব শুরু হবে। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে হাসবে, আজকের মতো হাসি আর কখনো হাসেনি। আর যার আমলনামা বাঁ হাতে দেওয়া হবে, সে চিৎকার করবে, হায়, আমাকে যদি সৃষ্টি না করা হতো। জাহান্নাম আগুন নয়, আগুনের রাজ্য। একটি অশ্রু সেখানে পাহাড় পুড়িয়ে দেবে, একটি নিঃশ্বাস শাস্তি বাড়িয়ে দেবে। চামড়া পুড়বে, আবার নতুন চামড়া দেওয়া হবে, যাতে শাস্তি শেষ না হয়। সেখানে কোনো মৃত্যু নেই, শুধু অনন্ত আফসোস। আর জান্নাত, যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করেনি। নদী বয়ে যাবে প্রাসাদের নিচে, ফল ঝুলবে হাতের কাছে। ক্লান্তি নেই, ব্যথা নেই, অশ্রু নেই। সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার। সেদিন বান্দা বলবে, হে আল্লাহ, এই জান্নতের জন্য আমার দুনিয়ার কষ্ট কিছুই না।
সবশেষে আল্লাহ ডাকবেন, হে আমার বান্দারা, আজ ভয় নেই, আজ দুঃখ নেই। কিন্তু এই ডাক সবার জন্য নয়, এই ডাক তাদের জন্য যারা দুনিয়ায় আল্লাহকে বেছে নিয়েছিল। হে মানুষ, এখনো সময় আছে, এখনো নিঃশ্বাস চলছে, এখনো সিজদার দরজা খোলা। একদিন এই কবিতা শোনা হবে না, পড়া হবে না, শুধু বাস্তব হবে। তাই আজই বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি।